আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের এগারো নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে টুট ব্যাগ পেন্টিং। আসলে আমরা হ্যান্ড প্রিন্টগুলো ম্যাক্সিমাম টাইমে কাপড়ে আর্ট করাই দেখাই, বা নর্মালি মানুষ কাপড়েই বেশি আর্ট করে, কিন্তু এটা টুট ব্যাগেরও একটা পার্ট আমরা ধরে নিতে পারি। কারণ হচ্ছে আমরা অনেকেই টুট ব্যাগ হ্যান্ড প্রিন্ট করে সেল করি বা নিজেরা ইউজ করি। তো আজকে হচ্ছে আমরা একটা টুট ব্যাগ পেন্টিং করব, আর হচ্ছে কিভাবে পেন্টিং করতে হয়, এর মধ্যে কি কি প্রবলেম ফেস করতে হতে পারে এই সম্পর্কে হচ্ছে বিস্তারিত কথা বলবো। আর টুট ব্যাগগুলো কোথায় পাওয়া যাবে এটা নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন থাকে। আসলে এটা আপনারা অনেক অনলাইন শপ আছে যারা হচ্ছে এই টাইপের টুট ব্যাগ সেল করে, আপনারা দারাজে পাবেন। তবুও হচ্ছে আমি যে ভাইয়ের কাছ থেকে নিই বা সবসময় নিয়ে থাকি, ওনার আইডি বা পেজ লিঙ্ক যদি কেউ চান তাহলে হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো যেহেতু এটা আমার একটা অর্ডারের কাজ ছিল সেজন্য আমি নিজের মন গড়া কোনো ডিজাইন করতে পারিনি। আমাকে আমার কাস্টমার আপু যে ডিজাইনটা দিয়েছিল আমি সেটা অনুযায়ী কাজ করব আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা স্কোয়ার শেপের ডিজাইন করব, এর মধ্যে হচ্ছে পার্ট বাই পার্ট আরও কিছু স্কোয়ার হবে, প্লাস হচ্ছে এক একটা পার্টের মধ্যে এক এক ধরনের ডিজাইন হবে। এটা খুবই কমন। তো আমি চারপাশে হচ্ছে মাস্কিং টেপ দিয়ে একটু ট্যাপ দিয়ে আটকে নিলাম, আর এখানে যেন কালারটা বাইরে না যায় সেজন্য হচ্ছে মাস্কিং টেপটা ইউজ করেছি। আমি ভিতরেও করতাম, কিন্তু দেখলাম যে মাস্কিং টেপের যে আমার প্রস্থটা সেটা অনেক বেশি, আমি যদি ভিতরেও মাস্কিং টেপটা ইউজ করি তাহলে গ্যাপটা অনেক বেশি হয়ে যাবে, সেজন্য হচ্ছে কলম দিয়ে এঁকে নিয়েছি। যেহেতু ব্যাগটা কালো, আর আমরা জানি যে কোনো ধরনের ডার্ক কাপড়ের মধ্যে আমরা যে কোনো কাজ করলে আগে সাদা দিয়ে একটা বেজ দিয়ে নিই, এক্ষেত্রে কালারটা সুন্দর আসে, অন্যথায় হচ্ছে কালার ভালো আসে না বা হচ্ছে কালারটা ফুটে না। সেই জন্য আমি ফার্স্টে সাদা দিয়ে একটা বেজ দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে যেই যেই পার্টে আমরা কাজ করব সবটাই কালারফুল কাজ হবে, আমি সবটা অংশেই সাদা দিয়ে একটা বেজ দিয়ে নিব। এখানে আমি অ্যাক্রিলিক কালারটা ইউজ করতেছি। অনেকে আবার বলতে পারেন যে কাপড়ে যেই কালার আমরা ইউজ করে থাকি বা আগে করেছি ব্যাগের ক্ষেত্রেও সেম কিনা। কাপড় আর ব্যাগের ক্ষেত্রে কালারটা যেমন সেম, কাজ করার প্রসেসটাও অলমোস্ট সেম। তবে এখানে একটু লক্ষ্য করেন ব্যাগের যে ফিনিশিংটা সেটা কিন্তু নর্মাল সুতি কটন কাপড় বা অন্য কাপড়ের তুলনায় এতটা স্মুথ না, একটু ঘষে ঘষে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ কাপড়টা এরকম। আপনাদেরকে একটু ধৈর্য ধরে বারবার ঘষে ঘষে কাজ করতে হবে। লক্ষ্য রাখবেন যেন কোনো অংশ ফাঁকা না থাকে। তো আমি এখানে সাদা কালারটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে উপরে অন্য কালার অ্যাপ্লাই করে দিইনি, আমি এটা পর্যাপ্ত সময় নিয়ে ভালো করে শুকিয়ে দেন হচ্ছে উপরে আরেকটা কালার অ্যাপ্লাই করেছি। অবশ্যই একটা কালার দিয়ে শুকানোর মতো টাইম দিতে হবে। যখন দেখবেন যে সম্পূর্ণ শুকিয়ে গেছে, হাত দিয়ে ধরার পরেও কালারটা উঠতেছে না, তারপরে হচ্ছে আপনারা অন্য যে কোনো কালার অ্যাপ্লাই করবেন।
যারা টুট ব্যাগের বিভিন্ন কালেকশন দেখেছেন বা নর্মালি অনলাইনে দেখেন তারা হয়তো বুঝতে পেরেছেন আমি কোন ডিজাইনটা করব। এইসব ডিজাইন খুবই পপুলার, এখন খুব চলতেছে। তো এখানে চারটা পাঁচটা হচ্ছে পার্ট হয়, এক একটা পার্টে এক এক টাইপের ডিজাইন হয়। আমিও সেম করব, এখানে বহু আর্ট থাকবে, তারপর কিছু সিম্পল ড্রয়িং থাকবে। তো দেখা যাক। আর এখানে আমাকে আপু যে কালারটা দিছিল সেই কালারটা বলছিল যে একটু যেন পিঙ্ক কালার, তারপরে হচ্ছে পার্পেল কালারের মিডিয়াম একটা শেড হয়। তো আমি এখানে পিঙ্কের সাথে একটু পার্পেল মিক্সড করে মিডিয়াম একটা শেড বানিয়ে দেন হচ্ছে সেটা অ্যাপ্লাই করেছি। তো এবার আসি রঙের ঘনত্বর ক্ষেত্রে। আমি যখন ফার্স্ট টাইম সাদা কালারটা অ্যাপ্লাই করতেছিলাম সেখানে কালারটা বেশ ঘন রাখছি, ওইখানে আমি কোনো ধরনের অ্যানকি ইউজ করি নাই। যেহেতু ব্যাগের কাপড়টা খুব মোটা সেজন্য আপনি কালার দিলে দেখবেন অনেকটা কালার হচ্ছে সঙ্গে সঙ্গে ব্যাগটা শুষে নিয়েছে বা কাপড়টা শুষে নিয়েছে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি কালারের ঘনত্বটা যেন বেশি হয়, যত বেশি পানি থাকবে, পানি ভাব থাকবে, ততটাই হচ্ছে শুকিয়ে যাবে বা শুষে নেবে। তো চেষ্টা করবেন সবার নিচের পার্টটা যেন একটু ঘন থাকে, আর ঘন থাকলে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপরে হচ্ছে উপরের পার্টটা আপনি আপনার মন মতো দিতে পারেন। যদি মনে হয় দুইটা শেডের কাজ করবেন সেক্ষেত্রে কালারটা পাতলা রাখতে পারেন, তাহলে একটা শেডের সাথে অন্য একটা শেড মিক্সড হতে বেশ সুবিধা হয়। তো এবার আসি হচ্ছে ব্যাগের ম্যাটেরিয়ালগুলো নিয়ে। এটা হচ্ছে নর্মালি ক্যানভাস কাপড় যেরকম থাকে ওই টাইপের ব্যাগটা, এগুলাকে জুট কটনও বলা হয়। আপনারা হচ্ছে যে অনলাইন শপ থেকে নেবেন অবশ্যই একটা ভালো শপ থেকে নেবেন, তাহলে কোয়ালিটিটা ভালো পাবেন। অনেক অনলাইন শপে দেখবেন যে ভিতরে আলাদা করে কোনো পার্ট নেই। আমি যে ভাইয়ের কাছ থেকে নিই ওনার ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। তো আমি ওনার কাছ থেকে শুরু থেকে নিচ্ছি, এ পর্যন্ত ওনার কাছ থেকেই নিচ্ছি, আর কারো কাছে যাই নাই। আমার কাছে মনে হয় ভাইয়ের কোয়ালিটি সর্বোচ্চ ভালো। তো আমার কাছে আর অন্য দু একটা শপ থেকে আমি নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে দারাজ ছিল, ওইখানে যে ব্যাগগুলো সেল করে সবগুলো খারাপ না, তবে মাঝে মধ্যে একটু বেশ কম হয়ে যায়। তো চেষ্টা করবেন আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান তারা একটা মানুষের কাছ থেকেই যেন সবসময় নিতে পারেন, ওইরকম একটা চেষ্টা করবেন ভালো কোনো পেজ দেখে। বারবার পেজ চেঞ্জ করলে হয় কি, এক একবার এক এক কোয়ালিটির জিনিস আসে, আপনার কাস্টমারকেও এক একবার এক এক কোয়ালিটির জিনিস দিতে হয়, তারপরে হচ্ছে ঝামেলা শুরু হয়ে যায়, মানুষ আসলে এভাবে বিশ্বাস হারিয়ে ফেলে। তো যারা বিজনেস করবে তাদের ক্ষেত্রে খুবই সাবধানতার সাথে হচ্ছে কেনাকাটা করতে হবে। আপনি যেরকম কোয়ালিটি পাবেন সেটাই আপনি অন্যদেরকে দিচ্ছেন, তো এই দায়ভার কিন্তু আপনার উপরই আসবে। তো এখন হচ্ছে সবচেয়ে একটা কমন কোয়েশ্চেন থাকে, এটা কাস্টমারের থাকে, প্লাস হচ্ছে যারা ক্লাস করেন তাদের মধ্যেও হয়তো অনেকের থাকবে। নর্মাল আমি যাদের সাথে শেয়ার করেছি বা যারা এই ধরনের কাজ দেখে, এটা সবারই একটা কমন কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে যে ব্যাগের মধ্যে এই কালারগুলো দেওয়ার পরে ব্যাগটা কি ওয়াশ করা যাবে কি না, বা ওয়াশ করলে কি কালারটা উঠে যাবে কি না। তো প্রথমে আমি বলি, এটা সম্পূর্ণ আপনি ওয়াশ করতে পারবেন। নর্মালি ওয়াশ করবেন যেভাবে কাপড় অন্য কাপড় ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যায় সেমভাবে করতে পারবেন। এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কালারও উঠবে না।
তবে একটা শর্ত হচ্ছে আপনি কাজটা করার পর সাত থেকে আট দিন কোনো ধরনের ওয়াশ করা যাবে না। এরপরে হচ্ছে আপনারা যেরকম ইচ্ছা ওয়াশ করে নিতে পারবেন। তবে যারা ব্যাগ সেল করবেন বা নিজেরা বাসায় বানাবেন তাদের জন্য হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ টিপস হবে যে আপনারা ব্যাগটা কালার করার পর অবশ্যই কালার করার সময় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন কালারগুলো ভালো থাকে। কালারের প্রবলেম থাকলে কিন্তু কালার টেকসই হবে না, নষ্ট হয়ে যাবে, এটাই খুব স্বাভাবিক। আগে আপনাকে শিওর করতে হবে যে আপনার কালারটা একদম ভালো। তারপরে হচ্ছে আপনারা কাজ করার পর চেষ্টা করবেন একটু রোদ্রে দেওয়ার জন্য, কারণ রোদ্রে দিলে কালারটা আর একটু বেশি টেকসই হয়। আর রোদ্রে দেওয়ার পর আপনারা যদি পারেন তাহলে হচ্ছে একটু আয়রন করে নেবেন উল্টা পিঠে। যেই অংশে আপনি কাজ করেছেন সেখানে হিট দেওয়া যাবে না সরাসরি, তাহলে কাজটা নষ্ট হয়ে যাবে। যে অংশে আপনি কাজ করেছেন তার অপর সাইডে হচ্ছে আপনারা একটু আয়রন করে নিতে পারেন। এরপর হচ্ছে সাত আট দিন আপনারা কোনো ধরনের পানি লাগাবেন না। এরপর থেকে যত ইচ্ছা ওয়াশ করতে পারেন, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারেন, কোনো সমস্যা হয় না। আমি নিজেও ইউজ করি এবং প্রচুর ওয়াশ করি, এখন পর্যন্ত একটা কালারও নষ্ট হয় নাই। ইভেন আমার যত কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে, আবার অনেক রিপিট কাস্টমার আছে ব্যাগের, কখনোই শুনি নাই কোনো কমপ্লেন যে কালার নষ্ট হয়ে গেছে। তো আশা করি ভালো কালার ইউজ করে এই কিছু টিপস ফলো করলে আর কোনো প্রবলেম হবে না। তো এবার হচ্ছে আমরা কিছু বিজনেস রিলেটেড টিপস দিতে পারি। অনেকেই বলে যে আপু আমি স্টুডেন্ট, আমার একদম স্বল্প বাজেটে বিজনেস স্টার্ট করতে যাচ্ছি। ইভেন আমিও নিজেও স্টুডেন্ট, আমারও বিজনেসের বাজেট খুব স্বল্প। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, নর্মালি বিজনেসের রিস্কটা কখন আসে? যখন আপনি অনেক প্রোডাক্ট স্টক করে ফেলেছেন কিন্তু সেল হচ্ছে না, লসটা কিন্তু তখন হয়। তো এই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট হচ্ছে কম স্টক করবেন, মানে যখন আপনি নতুন অবস্থায় থাকবেন তখন প্রোডাক্ট কম স্টক করে আপনারা অর্ডার নেবেন। অর্ডার নেওয়ার পরে হচ্ছে আপনারা ফার্স্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে কাস্টমারের থেকে কিছুদিন টাইমটা বেশি নেবেন। যদি কাস্টমার রাজি হয় তাহলে আপনি ওইটা কনফার্ম করবেন, অ্যান্ড তারপর হচ্ছে আপনারা অর্ডার অনুযায়ী ব্যাগগুলো নিয়ে তারপর সেল করতে পারেন। তো আপনাকে প্রথমে অনেক অনেক প্রোডাক্ট স্টক করা লাগতেছে না, যদি আপনি কাস্টমারের কাছ থেকে একটু বেশি সময় নিয়ে নিতে পারেন। আমার এমনিতে অনেকগুলো ব্যাগ স্টকে থাকে, কারণ আমার প্রচুর সেল হয় ব্যাগ, কিন্তু ইদানিং হচ্ছে আমি ব্যাগের সেলটা কম করে দিয়েছি, সেজন্য আপাতত আমার স্টকে তেমন ব্যাগ নাই। তবে কিছু রিপিট কাস্টমার ছিল আর আমার একটা ফ্রেন্ড ছিল, তার হচ্ছে ব্যাগ প্রয়োজন ছিল, সেই জন্য অল্প করে কিছু ব্যাগ নিয়েছি। তবে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যেন একটু রিজনেবল প্রাইসে সেল করতে পারেন, তাহলে আপনাদের সেল বাড়বে এবং সেল বাড়লে আপনাদের কাস্টমার বাড়বে, আর কাস্টমারের থেকেই কিন্তু রিপিট কাস্টমারগুলো আসে। তো চেষ্টা করবেন যেন সবসময় একটা ফ্রেন্ডলি বাজেট রাখতে পারেন, আর নিজেও যেন সন্তুষ্ট থাকতে পারেন ওই টাইপের কাজ করার জন্য। অবশ্যই ব্যাগের প্রাইজিংয়ের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি কি ধরনের ডিজাইন করতেছেন। এখন একটা ছোট ফুল আঁকলে যে ডিজাইনের সময় লাগবে ডিজাইনটা করতে বা আপনার যে পরিমাণ কালার খরচ হবে, নিশ্চয়ই একটা বড় কোনো ড্রয়িং করতে তার চেয়ে বেশি কালার প্রয়োজন হবে, প্লাস হচ্ছে আপনার সময় অনেক বেশি লাগবে। দুইটা ব্যাগের প্রাইস কিন্তু কখনোই সেম হবে না। তো তো সেক্ষেত্রে হচ্ছে যারা আমাকে বলেন যে আপু প্রাইসটা কিভাবে ধরবো, প্রথম কথা হচ্ছে আপনি কত টাকা ইনভেস্ট করতেছেন একটা প্রোডাক্টের পিছনে বা আপনার এখানে টোটাল কত খরচ হয়েছে সেটা হিসাব করবেন। তারপরে হচ্ছে আপনি কেমন কোয়ালিটির আর হচ্ছে কেমন কাজের জিনিস সেল করতেছেন সেটা দেখবেন। আপনার কাজ যদি অনেক বেশি হয় তাহলে আপনি প্রাইসটা একটু বেশি রাখবেন, আর যদি কাজ কম হয় তাহলে প্রাইসটা আরেকটু কমাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, এখানে অন্যজনকে বারবার জিজ্ঞেস করলেও লাভ নেই। আমি যতই চেষ্টা করি যে একুরেট একটা প্রাইস বলার জন্য, আমার প্রাইসটা আপনার প্রাইসের সাথে কখনোই মিলবে না। তো এটা আপনি বুঝে বুঝে একটু প্রাইসটা ধরবেন। যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন এই অ্যাডভাইসগুলো তাদের জন্য। তো ব্যাগের পাঁচটা পার্টের মধ্যে একটা পার্ট ছিল যে বহু আর্ট করা। বহু আর্ট কেন জানি আমার অনেক ভালো লাগে। নর্মালি আমরা অনেকেই বহু আর্ট পছন্দ করি, আবার অনেকেই দেখি যে বহু আর্ট বেশি একটা পছন্দ করে না, ভাবে যে ফাঁকিবাজি ডিজাইন। যতই ফাঁকিবাজির ডিজাইন হোক না কেন আমার কাছে এই সিম্পল ডিজাইনটা খুব ভালো লাগে। আর এই অংশটা হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিও করেছি, বাকিটা হচ্ছে একটু একটু স্কিপ করে গেছি, কারণ আমি এক হাত ধরে হচ্ছে ভিডিও করতেছিলাম, একটু কাছ থেকে ভিডিও করা ট্রাই করতেছিলাম একটু জুম করে, আর অন্য হাত দিয়ে হচ্ছে কাজ করতেছিলাম। তো এক হাতে কাজ করে অন্য হাতে ভিডিও করতে থাকলে হচ্ছে কাজটাও ভালো হয় না, প্লাস হচ্ছে ভিডিও করতেও সমস্যা হয়। তো যাই হোক, বহু আর্ট কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে আমি ব্যাগের ভিডিওটা দিলাম, এটা আমাদের এগারো নম্বর ক্লাস ছিল। আগের ক্লাসগুলো যারা করেননি তারা এই ভিডিওর কমেন্ট সেকশানে আগের সবগুলো ক্লাসের লিঙ্ক পাবেন। আর যারা ইউটিউব থেকে হচ্ছে দেখছেন তাদেরকে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা আগের ক্লাসগুলো পেজ থেকে চাইলে দেখতে পারেন, অথবা হচ্ছে ইউটিউবে আমার আগের ক্লাসগুলো দেয়া আছে, সবগুলোই রেকর্ড ক্লাস, আপনারা যে কোনো সময় দেখতে পারেন। আর নেক্সট ক্লাস হচ্ছে আমরা একটা টি শার্ট পেন্টিং করা দেখাবো ইনশাল্লাহ, কারণ মোটামুটি সব কিছুতেই আমরা পেন্টিং দেখালাম, আমরা শাড়িতে দেখালাম, তারপরে হচ্ছে পাঞ্জাবি ছিল, কটন কাপড়ে কিভাবে করতে হয় সেটা দেখালাম, কালারফুল কাপড়ে কিভাবে করতে হয় সেটাও দেখালাম, প্লাস হচ্ছে আপনারা সিল্ক টাইপ বা যে কাপড়গুলো হচ্ছে অনেক বেশি পাতলা হয় সেসব কাপড়ে কিভাবে পেন্টিং করতে হয় তা নিয়েও ক্লাস শেষ। আর আজকে হচ্ছে ব্যাগ নিয়ে ক্লাস শেষ। এবার হচ্ছে আমরা একটা টি শার্ট পেন্টিং করে আমার মনে হয় যে বেসিক ক্লাসটা এখানে শেষ করে দিব। তার কিছুদিন পর থেকে হচ্ছে আমরা অ্যাডভান্স লেভেলের ক্লাস স্টার্ট করব ইনশাল্লাহ। তবে অ্যাডভান্স লেভেলের ক্লাস এগুলোর উপর থাকলেও আমরা ডিটেলস যে কাজগুলো, কিছু কাজ আছে দেখবেন যে অনেক বেশি বিস্তারিত কাজ, এখানে অনেক বিষয় থাকে, যেমন আপনার আঁকার ধরন কীরকম হলে সুন্দর হবে, কালার কম্বিনেশন কীরকম হলে সুন্দর হবে। তো এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের ক্লাস। আপনারা যারা বেসিক ক্লাসগুলো সবগুলো করেছেন, I hope আপনাদের কিভাবে আঁকতে হবে, কি কালার ইউজ করতে হবে, তারপরে এই কালারগুলো টেকসই করার যেই টেকনিক, এগুলো সব জানেন। এবার হচ্ছে সামনে কিভাবে কাজ সুন্দর করা যায় সেটা নিয়ে আগাতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো। আর যারা অ্যাডভান্স লেভেলের ক্লাস করবেন তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন, আমি পেজ থেকে আপডেট দিব। তারপরে হচ্ছে আপনারা আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমি হচ্ছে আমাদের যে অ্যাডভান্স লেভেলের মেসেঞ্জার গ্রুপ হবে সেখানে অ্যাড করে দিব। তবে এর বাইরেও যদি আপনাদের আগে যে ক্লাসগুলো হয়েছে সেগুলোর মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমরা দু একটা ক্লাস তাহলে বাড়িয়ে দিব, প্রবলেম সলভ করার জন্য একটা ক্লাস দিতে পারি। তবে এক্ষেত্রে সকলের পরামর্শ চাচ্ছি, আপনাদের যে কোনো ধরনের প্রবলেমে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব সেটা রিপ্লাই করার জন্য। আর এই বহু আর্টের ক্ষেত্রে কিন্তু আমি একদম ডাবল জিরো সাইজের তুলিটা ইউজ করেছি। আমি চেষ্টা করেছি যেন চিকন চিকন করে কাজটা করা যায়। আর ডাবল জিরো সাইজের তুলিতে আপনি যেরকম চিকন কাজও করতে পারবেন, প্লাস হচ্ছে একটু মোটা কাজও করতে পারবেন। যেমন এখানে আমি পাতাটা এঁকেছি কিন্তু ডাবল জিরো তুলি দিয়ে, আবার মাঝখানে যে ডাল সেটা অনেক চিকন ছিল সেটাও ডাবল জিরো তুলি দিয়েই করেছি। তো আমার মনে হয় ডাবল জিরো তুলিটা আমি ইউজ করলে বেশি একটা তুলি আমার চেঞ্জ করতে হয় না, মোটা কাজগুলো মাঝে মাঝে হচ্ছে আমি এই তুলি দিয়ে করে ফেলি। আর চিকন তুলি দিয়ে মোটা কাজ করলে আপনার কাজটা একটু দেরি হলেও আমার মনে হয় শেপটা বেশ ভালো আসে বা ফিনিশিংটাও খুব সুন্দর আসে। আপনি চাইলেই আঁকা বাঁকা করে দিতে পারেন, যেমন আমার পাতাগুলো আমি যেভাবে ইচ্ছা মুভ করেছি। তবে এখানে যদি আমি খুব বেশি মোটা তুলিটা ইউজ করতাম তাহলে মোটা হয়ে যেত, এত বেশি মুভ করতে পারতাম না বা পাতার এত ধরন আসতো না। তো যারা এখন পর্যন্ত চিকন তুলি কেনেন নাই, আমার মনে হয় রেগুলার কাজ করতে চাইলে একটা জিরো সাইজ তুলি অবশ্যই রাখা প্রয়োজন। আর ব্যাগ নিয়ে আমার মনে হয় না আর কারো কোনো ধরনের প্রশ্ন থাকতে পারে, তাও যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা ইনবক্স করতে পারেন, আমি সলভ করার ট্রাই করব। আর এখানে ব্যাগের ডিজাইনটা যেহেতু আমার কাস্টমারের পছন্দ অনুযায়ী ছিল, আমি আর এটা অর্ডারের কাজ করতে করতে শ্যুট করেছি, তো এটা সম্পূর্ণ ওনার পছন্দে করেছি। আর এছাড়া হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে, যারা হচ্ছে নতুন ব্যাগের কালেকশান চাচ্ছেন বা নিজে করার জন্য চাচ্ছেন কিন্তু ডিজাইন পাচ্ছেন না, তারা আমার পেজ ভিজিট করতে পারেন। আমার আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে বিজনেস পেজ, সেখানে ভিজিট করে দেখতে পারেন, অনেক ধরনের কালেকশান আছে। তারপর এছাড়াও গুগল, তারপর পিন্টারেস্ট তো আছে, ওখানেও আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। তবে এই ডিজাইনটা কিন্তু বেশ পপুলার, আমরা যত অনলাইন পেজ দেখি বা আশেপাশে দেখি এই ডিজাইনগুলো খুবই পপুলার।
তো আরেকটা ইম্পর্টেন্ট টপিক, অনেকেই আমাকে নক করেন যে আপু আমি একটা ব্যাগ করেছি কিন্তু আমার কাছে হচ্ছে বার্নিশ স্প্রেটা নাই, তাহলে কি আমি বা লিকুইড যে বার্নিশটা থাকে সেটা নাই, তাহলে কি ব্যাগের কালারটা উঠে যাবে কি না? আপনাকে বার্নিশ করতেই হবে এরকম কোনো কথা নেই, তবে বার্নিশ করলে হচ্ছে কালারের যে কালারটা যেটা থাকে সেটা হচ্ছে আরেকটু বেশি গ্লেজ দেয় বা দেখতে আরেকটু আকর্ষণীয় লাগে। তবে এরকম না যে আপনার কাছে বার্নিশ নেই আপনি বার্নিশ ইউজ না করলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে, কালার উঠে যাবে, এরকম কোনো কথা নেই। অনেকে হয়তো বা ভাবে এরকম যে যেহেতু ক্যানভাসে বা অন্য যে কোনো জায়গায় কাজ করলে আমরা বার্নিশ ইউজ করি তাহলে হয়তো বা ব্যাগের ক্ষেত্রেও ইউজ করতে হবে, কিন্তু আপনি যদি ফেব্রিক কালারগুলো ইউজ করেন তাহলে কোনো ধরনের বার্নিশ ইউজ করতে হবে না, কারণ এটাও এক ধরনের একটা কাপড়ের মতোই, কাপড়ে এগুলো জুট কটন বলে। তো এক্ষেত্রে আপনি কাপড়ের কালারই কাপড়ই ইউজ করতেছেন, এখানে বার্নিশের কোনো প্রয়োজন নেই। যারা এই ধরনের ধারণা রাখেন যে আমার কাছে বার্নিশ নেই আমি ব্যাক করতে পারবো না, কালার নষ্ট হয়ে যাবে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা চাইলে ব্যাক করতে পারবেন। আমি যেই নিয়মগুলো বললাম কিছুক্ষণ আগে, জাস্ট হচ্ছে সেগুলো একটু ফলো করবেন, কখনোই ব্যাগের কালারে কিচ্ছু হবে না। তবে এক্ষেত্রে আমি বারবার বলতেছি মাস্ট বি আপনাকে শিওর করতে হবে যে আপনি যে কালারটা ইউজ করতেছেন কালারটা একদম ঠিক, একদম পারফেক্ট, কোনো ঝামেলা নেই। তাহলে আপনার যে কালারটা ব্যাগ নষ্ট হয়ে যাবে কিন্তু কালার কখনো উঠবে না, কারণ আমার উঠেনি, আমার ব্যাগ অলরেডি নষ্ট হয়ে গেছে অনেক দিন ইউজ করতে করতে, কিন্তু আমার কালারটা একদম আগের মতোই সেম সেম আছে। আর যারা হচ্ছে ব্যাগ ভালো ট্রাস্টেড পেজ খুঁজে পাচ্ছেন না ব্যাগ নেওয়ার জন্য বা বুঝতেছেন না কোন পেজ থেকে নিলে ভালো হবে, তারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ভাইয়ের আইডিটা আপনাদেরকে দিয়ে দিব। যেহেতু আমি এখানে প্রমোশনাল কোনো ভিডিও করতেছি না, তাই ক্যাপশনে বা হচ্ছে আমি কমেন্ট বক্সে আইডি অ্যাড করতেছি না। আপনাদের যাদের একান্ত প্রয়োজন তারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ভাইয়ের আইডিটা দিয়ে দিব। আর আমার মনে হয় যে আপনাদেরও খুব পছন্দ হবে, ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল। যারা হচ্ছে হ্যান্ড প্রিন্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন, আমার মনে হয় আপনারা হ্যান্ড প্রিন্টের বিভিন্ন প্রোডাক্টের সাথে এই ব্যাগটাও রাখতে পারেন। আর আজকে হচ্ছে আমাদের ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে, যেহেতু কাপড় আর ব্যাগের মধ্যে তেমন কোনো তফাৎ নেই তাই ভিডিওটা বেশি লং হয় নাই আমার, আর আমারও বলার মতো তেমন কিছু ছিল না। আর এই মাস্কিন ট্যাপটা খুলতে বেশ ভালোই লাগে, কিন্তু এখানে আমি এক হাত দিয়ে ধরে খুলতেছিলাম সেজন্য একটু ঝামেলা হচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই অ্যাডভান্স ক্লাসে আপনারা সবাই জয়েন হতে পারেন, ওইটাও ফ্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।